Welcome friends, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশে ভোটে প্রযুক্তিগত জালিয়াতি বা কারচুপি হয়েছে কিনা সে ব্যাপারে নিশ্চিতভাবে জানতে উদ্যোগ নিয়েছেন নির্বাচন কমিশন। কিভাবে তা জানা যাবে? জানা যাচ্ছে, ফল ঘোষণার পর আবেদন করলে এবার EVM এর মাইক্রোকন্ট্রোলারের, যার মধ্যে ভিভিপ্যাট স্লিপ মেলে, বার্নড মেমোরি পরীক্ষার সুযোগ পাবেন পরাজিত প্রার্থীরা। EVM প্রস্তুতকারক সংস্থা রাষ্ট্রায়ত্ত Electronic Corporation of India Limited E C I L এর ইঞ্জিনিয়াররা তা পরীক্ষা করে রিপোর্ট দেবেন। তাহলে কি সমস্ত পরাজিত প্রার্থীরাই এই সুযোগ নিতে পারবেন? না, জানা যাচ্ছে ফলাফলে যারা দ্বিতীয় বা তৃতীয় স্থানে থাকবেন তারাই গণনার শেষের সাত দিনের মধ্যে এই ক্রস ভেরিফিকেশনের জন্য আবেদন জানাতে পারবেন। এর জন্য আবেদনকারীদের কমিশনের কাছে ফি জমা দিতে হবে। মেশিনে যদি জালিয়াতি প্রমাণ হয় তবে কমিশন ওই ফি ফেরত দেবেন। তবে এ সংক্রান্ত নির্দিষ্ট গাইডলাইন এখনও প্রকাশ করেননি ইসি অর্থাৎ Election Commission. প্রতিটি বিধানসভা কেন্দ্রের পাঁচ শতাংশ বুথে এই পুনর্মূল্যায়নের সুযোগ দেওয়া হবে। কোনো মেশিনে কোনো প্রতীকে কতবার বোতাম টেপা হয়েছে, ভিভিপ্যাটে তার কতবার প্রতিফলন ঘটেছে ইত্যাদি দেখবেন ইঞ্জিনিয়াররা। মাইক্রোকন্ট্রোলার থেকে এ ব্যাপারে নিশ্চিত হওয়া সম্ভব এবং শুধু ইঞ্জিনিয়াররাই এটা পরীক্ষা করে জানাতে পারবেন বলে খবর। Election Commission EVM এর ভোট এবং ভিভিপ্যাট স্লিপ যাচাইয়ের যে ব্যবস্থা প্রতি বিধানসভা কেন্দ্রের পাঁচটি বুথে চালু রেখেছেন তাও থাকবে। বিরোধীরা EVM এর ভোট নিয়ে নানা সময়ে নানা সংশয় প্রকাশ করেছেন। সেই সংশয় দূর করতে পরাজিত প্রার্থীর ক্রস ভেরিফিকেশন আর্জিতে এমন ব্যবস্থার নির্দেশ কমিশনকে দিয়েছিল সুপ্রিম কোর্ট। Election Commission জানিয়েছেন, ভোট গণনার সাথে যুক্ত আধিকারিকদের কর্মশালায় বিষয়টি বুঝিয়ে দেওয়া হয়েছে। সংশয়মুক্ত হওয়ার জন্য এই সংক্রান্ত গাইডলাইন কতটা কাজে আসে দেখা যাক। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।